প্রত্যেক বছর পহেলা বৈশাখ নিয়ে আমার একটু প্রিপারেশন থাকে, কিভাবে সাজগোজ করব, কি পরবো। অনেক দিন আগে থেকে আমি এটা নিয়ে খুব এক্সাইটেড থাকি। এই বছরটা খুব ব্যতিক্রম, খুব স্বল্প সময়ের মধ্যে আমি সবকিছু রেডি করি।
তোমরা
আমাকে অনেকেই বলছো শাড়িটাতে আমাকে খুব ভালো লাগতেছে। আসলে জানি না কতটুকু ভালো লাগছে তোমাদের কাছে, কিন্তু আমার নিজে থেকে নিজের কাছে ভালো লাগতেছে। আমার তো কোনো প্রিপারেশনই ছিল না। এদিকে পহেলা বৈশাখ বলে কথা, মেয়েকে তো কিছু নিয়ে দিতে হবে, যেহেতু এটা আমাদের ঐতিহ্য, কাপড় চোপড় নিয়ে আমরা ওই দিনটাতে, বিশেষ করে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আর কি শেয়ারও করেছিলাম মেয়ের জন্য শপিং করতে যাওয়ার আগে।
যেহেতু তোমাদেরকে
সেই দিন মেয়ের জন্য শপিং করতে গিয়ে করতে করতে হঠাৎ আমার এই শাড়িটা চোখে পড়ে। আমি সিম্পলের মধ্যে একটা বৈশাখী শাড়ি করছি, দেন আমি শাড়িটা নিয়ে নিলাম। ওই দিন শপিং শেষ করে আস্তে আস্তে রাত হয়ে যাওয়াতে আমি আর ব্লাউজ সেলাই করতে নিয়ে যেতে পারি না। বলতে পারো একদিনের মধ্যে আমি সবকিছু রেডি করি। আসলে আমার কল্পনা তো ছিল না এই বছরটাতে আমি এত সুন্দর একটা পহেলা বৈশাখ কাটাবো। সত্যি না চাইতে কেমনে কেমনে সবকিছু হয়ে গেল। অন্যান্য বছরের চেয়ে এবছর আরো বেশি উপভোগ করলাম দিনটাকে। পুরো বিকালটা মেয়েকে নিয়ে খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি। বরাবরই রিক্সা নিয়ে ঘুরতে আমার ভালো লাগে, আর এইরকম একটু উৎসব মুখর দিনে তো আরো বেশি ভালো লাগে রিক্সা নিয়ে ঘুরে ঘুরে দেখতে। তোমরা বলছো মেয়েকে শাড়ি পরালে ভালো হতো, কিভাবে শাড়ি পরাবো, নিজে রেডি হয়ে ওকে রেডি করানো পসিবল না।
তোমরা আরেকটা
একটা কথা হচ্ছে গরম টোটালি সহ্য করতে পারে না, ওই দিন প্রচুর গরম ছিল।
যদি
যদি ওকে শাড়ি পরাতাম আমার ওকে সামলাতে দিন চলে যেত, আমার কিছু করা হতো না। আর এই জন্য আমি ওকে ভারী ড্রেসও পরা নেই। এবার পহেলা বৈশাখ জুড়ে বেশিরভাগ সিআরবিতেই সময় কাটিয়েছি, কারণ এবার পহেলা বৈশাখ উপলক্ষে সিআরবিতেই মেলা বসছে, অন্যান্য জায়গায় তো তেমন দেখলাম না।
কারণ
দেখো সিআরবিতে ঢুকতেই কত মানুষের ডল, ছোট ছোট কিছু ক্লিপস নিয়ে রাখছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এবার আমি একটু আর্লি আর্লিও বাসা থেকে বের হয়েছি। দেখো এই জায়গার একটা ভিডিওতে তোমরা অনেকে মনে করছো চট্টগ্রাম কলেজ নাকি, না এটা হচ্ছে সিআরবির একটা ভিডিও ছিল। বলছি না আমি এবার বেশিরভাগ সময় এখানেই কাটিয়েছি। এন্ড ওই দিনটাতে তো গরম প্রচুর ছিল, যার কারণে যাওয়ার পর পরে আমি একটা হাত পাখা নিয়ে নিই। একটু পর পর কিন্তু আমি ওইটা দিয়ে বাতাস করতেছি, তোমরা খেয়াল করছো কিনা জানি না।
একটু এবার
চলে গেলাম মাটির জিনিস দেখার জন্য, এত কিউট কিউট মাটির জিনিস উঠছে, মন চাচ্ছে এখনই নি, পরে ভাবলাম এগুলো নিয়ে তো হাতে নিয়ে ঘোরা যাবে না, তো যাওয়ার সময় নিব।
মন
পাশাপাশি তো অনেক খাবারের স্টলও বসছে, আর এদিকে দেখো মানুষের ভিড়টা একটু একটু বাড়তেছে। দেন সাথে সাথে গরমটা যে কি পরিমাণ লাগতেছে বলে বোঝাতে পারবো।
ভাগ্যিস
ভাগ্যিস একটা হাত পাকা নিয়েছি, একটু পরপর বাতাস করতে পারতেছি। কি ভিডিও করবো এত ভিড়ের মধ্যে, তোমরাই দেখো কি অবস্থা। তারপরে চেষ্টা করেছি টুকিটাকি কিছু ভিডিও করার, না হলে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ভ্যানের এই ফুলগুলো দেখে খুব সুন্দর লাগতেছে, ভাবতেছি এদিকে একটা ছবি উঠালে সুন্দর হবে।
ওই
ওইদিকে গেলাম ছবি উঠানোর জন্য, আর গিয়ে দেখি খালা বলে সেলফি তুললে নাকি দশ টাকা দিতে হবে।
মানে সুযোগ বুঝে খালা আজকে দিনে ব্যবসা শুরু করে দিল আর কি।
দেন এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম মাঠের দিকে, যেখানে অনুষ্ঠান হচ্ছে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখো এদিকে কত মানুষ। আসলে এই দিনটাতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে হই। পহেলা বৈশাখ মানে হচ্ছে বাঙালির ঐতিহ্য নিয়ে দিনটাকে উপভোগ করা, মানে বছরটা শুরু করা আর কি।
যাই হোক,
এই নতুন বছরটা সবার জীবনে সুখ আর আনন্দ বয়ে নিয়ে আসুক, মানে সকল দুঃখ যাতে মুছে নিয়ে যায়, আমরা যাতে সামনের দিনগুলো আরো ভালো এবং সুন্দরভাবে কাটাতে পারি, এই কামনাই করি সবার জন্য। সো তোমরা যারা আমাকে পছন্দ করো এবং আমার ভিডিও দেখতে ভালো লাগে, তারাও আমার জন্য একটু প্রে করিও, তোমাদের উদ্দেশ্যে আমি যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি এবং আরো ঘুরতে পারি আর কি। ফান করলাম। Thank you so much everyone.